পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ইন্টারনেট ব্যবহার করা হয়? রাশিয়ায়, চীনে, আমেরিকায় নাকি ভারতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন দেশে। পরের প্রশ্ন, জাতীয় সঙ্গীত গান গাওয়ার পরম্পরা প্রথম শুরু করেছে কোন দেশ? শ্রীলঙ্কা, জাপান, দক্ষিণ কোরিয়া নাকি ভারত? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। পরের প্রশ্ন, সবার প্রথম ঘড়ি তৈরি করেছিল কোন দেশ? ইংল্যান্ড, দক্ষিণ কোরিয়া, রাশিয়া নাকি নরওয়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ড তৈরি করেছিল। কোন পাতার রস প্রতিদিন খেলে আমাদের ফুসফুস ভীষণ ভালো থাকে? নিম পাতার রস, তুলসী পাতার রস, বেল পাতার রস নাকি পুদিনা পাতার রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী পাতার রস খেলে। এখন পর্যন্ত যতজন মানুষ চাঁদে গেছে তাদের মধ্যে বেঁচে আছে কতজন মানুষ? দুইজন, চারজন, ছয়জন নাকি আটজন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চারজন মানুষ। একটি ঈগল পাখি কত বছর পর্যন্ত বেঁচে থাকে? প্রায় বিশ বছর, প্রায় চল্লিশ বছর, প্রায় পঞ্চাশ বছর নাকি প্রায় সত্তর বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্রায় সত্তর বছর। নিপা রোগ হয় কোন প্রাণীর মাংস খেলে? শুয়োর, বাদুড়, পায়রা নাকি কচ্ছপ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদুড়ের মাংস খেলে। কোন প্রাণী সারাদিনে মাত্র পনেরো মিনিট বিশ্রাম নেয়? সাপ, কুমির, মশা নাকি পিঁপড়ে? বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি দিন বাঁচে? বাংলাদেশ, জাপান, নেপাল নাকি ভুটান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানের মানুষেরা। পরে প্রশ্ন, এর মধ্যে কোন দেশের লোক ভারতে আসতে পারে না? সৌদি আরব, উত্তর কোরিয়া, নরওয়ে নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তর কোরিয়ার মানুষ। পরে প্রশ্ন, পৃথিবীতে প্রথম যে মোবাইলটি বানানো হয়েছিল সেটার ওজন কত ছিল? প্রায় এক কেজি, প্রায় দেড় কেজি, প্রায় দুই কেজি নাকি প্রায় তিন কেজি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্রায় দুই কেজি ছিল। মশার উৎসব কোন দেশে পালন করা হয়? সৌদি আরবে, কলম্বিয়ায়, চীনে নাকি নিউজিল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে পালন করা হয়। নিয়মিত কি খেলে দ্রুত লিভারের চর্বি কমে যায়? রসুন, পুঁই শাক, করলা নাকি বাঁধাকপি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন খেলে।
পরে প্রশ্ন, জনসংখ্যার দিক থেকে তৃতীয় স্থানে আছে কোন দেশ? আমেরিকা, বাংলাদেশ, নিউজিল্যান্ড নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকা। আঙ্গুল ঢুকালেও কোন প্রাণীর চোখে কোনো ক্ষতি হয় না? শিয়াল, কুমির, বাঘ নাকি হরিণ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুমিরের। প্রতিদিন তেঁতুল খেলে কি হয়ে থাকে? ওজন কমে, লিভার ভালো থাকে, হার্ট ভালো রাখে নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলোই ভালো হয়ে থাকে। আমাদের শরীরের কোন অঙ্গে পঁচাত্তর পার্সেন্ট জল থাকে? ব্রেনে, লিভারে, কিডনিতে নাকি চোখে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রেনে। ভারতের সবথেকে বড় গাছ কোথায় আছে? চেন্নাইতে, কলকাতায়, শিলিগুড়িতে নাকি গোয়ায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলকাতাতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। গ্যাসের ওষুধ বেশি খেলে কোন রোগ হতে পারে? কিডনির সমস্যা, রক্তশূন্যতা, টাইফয়েড নাকি লিভারের সমস্যা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনির সমস্যা হতে পারে। সপ্তাহে দুদিন কি খেলে রক্ত একেবারে পরিষ্কার হয়ে যায়? পুঁই শাক, বেগুন, করলা নাকি গাজর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে করলা খেলে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি নারকেল গাছ আছে? কর্ণাটক, কেরালা, অন্ধ্রপ্রদেশ নাকি মধ্যপ্রদেশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কেরালাতে। কোন ফলের রসকে গ্রীষ্মকালীন কুলার বলা হয়? আনারস, মুসুম্বি লেবু, বেদানা নাকি আঙ্গুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুসুম্বি লেবু। পরে প্রশ্ন, একটি নবজাত শিশু কতগুলো রং দেখতে পারে? একটি, দুইটি, তিনটি নাকি চারটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুইটি রং। পরে প্রশ্ন, কোন পাতার রস খেলে চুল পড়া দ্রুত কমে যায়? বাসক পাতা, নিম পাতা, থানকুনি পাতা নাকি লিচু পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে থানকুনি পাতা খেলে। রোজ সকালে সিদ্ধ ডিম খেলে কি হতে পারে? ওজন বাড়ে, দৃষ্টিশক্তি বাড়ে, রুচি বাড়ে নাকি ব্রেনের শক্তি বাড়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দৃষ্টিশক্তি বাড়ে এবং রুচি বাড়ে। পরে প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন রোগ দেখা দেয়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি এর অভাবে।
পরে প্রশ্ন, কোন ভিটামিনের পরিমাণ আমাদের শরীর থেকে কমে গেলে রাতকানা রোগ হয়ে থাকে? Vitamin D, vitamin A, vitamin K নাকি ভিটামিন সি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন এ এর পরিমাণ কমে গেলে। পরে প্রশ্ন, তাজমহল তৈরি করার সময় মোট কতগুলো হাতি কাজ করেছিল? প্রায় তিনশোটি, প্রায় পাঁচশোটি, প্রায় সাতশোটি, প্রায় এক হাজারটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্রায় এক হাজারটি হাতি কাজ করেছিল। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন প্রাণী ভূমিকম্প হওয়ার পাঁচ দিন আগে থেকে জানতে পারে? গরু, সাপ, মশা নাকি পিঁপড়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়ে। আজকের সর্বশেষ প্রশ্ন, কাজ করার আগে কি খেলে পুরুষের শক্তি কয়েক গুণ বেড়ে যায়? বেল গাছের পাতা, তুলসী গাছের পাতা, পাথরকুচি পাতা নাকি কারি পাতা খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী গাছের পাতা খেলে।